রয়েছে, এই সময় তুমি আল্লাহর ইবাদত করে নাও, তাহলে এই আল্লাহর ইবাদত এই সময় যদি করে নাও, এমন সময় তোমার আসবে সেই সময়টাতে তুমি ইবাদত না করতে পারলেও আল্লাহ তাআলা তোমার নামায় আমালে নেকি লিখে দেবে।
সুবহানাল্লাহ।
হাজি, এখন আপনি শরীর স্বাস্থ্য যে ইবাদত আপনি করছেন, যখন আপনার শরীর খারাপ হয়ে যাবে সেই সময় যে ইবাদতগুলো আপনি করতে পারবেন না, আল্লাহ পাক আপনার নামায় আমালে লিখে দেবে নাকি।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, একটা মানুষ তাহাজ্জুদের প্রতিদিন নামাজ পড়ে, কিন্তু ইরাদা করে শুয়েছে কি যে আজকে ইনশাআল্লাহ তিনটার সময় উঠবো না, তাহাজ্জুদের নামাজ পড়বো, আর সে ইরাদা করে ঘুমিয়ে গেছে কিন্তু চোখ আর তার খুলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ফেরেশতাদেরকে, আমার ফেরেশতা, এর তাহাজ্জুদের নামাজের যতটা নেকি এর নামায়ে আমালে লিখে দাও।
সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। তাহলে এইরকম নেকির কাজ যখন আমি আপনি করবো মতন দোস্ত, না করলেও আল্লাহ পাক কি করবেন, নামায়ে আমালে লিখে দিবেন। একটা হাদিস যেটা আমি পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন, ইন্নাল্লাহ তাআলা ক্বালা ইয়া মূসা, আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, কি বললেন? ওয়াক্কার ওয়ালিদাইক, এ মূসা তোমার মা বাপের তুমি সম্মান আর ইজ্জত করো, খিদমত করো। কি করো? তোমার মা বাপের কি করো তুমি? কি করো জি?
সম্মান
খিদমত করো, খিদমত আর সম্মান আর ইজ্জত করো, ইকরাম করো। ফাইন্নাহু মান ওয়াক্কারা ওয়ালিদাইহি মাদাতু ফি উমরিহি। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, এই মুসা, তুমি যদি তোমার মা বাপের সম্মান আর ইজ্জত করো তাহলে মাদাতু ফি উমরিহি, তোমার বয়সটাকে আমি আরো বাড়িয়ে দেব। কি হবে? মা বাপের সম্মান ইজ্জত করলে, খিদমত তার করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার বয়সকে কি করবে? বাড়িয়ে দেবে। তাহলে বোঝা যাচ্ছে যে যারা নিজের মা বাপের সেবা আর খিদমত করে না তাদের বয়স আল্লাহ পাক কমিয়ে দেন। বুঝে আসছে ভাই? হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ হাদিস। মাদাতু ফি উমরিহি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তোমার মায়ের তুমি খিদমত ইকরাম ইজ্জত করো, তাহলে আমি কি করব? তোমার বয়সটাকে আমি মাদাতু ফি উমরিহি, তোমার বয়স আমি বাড়িয়ে দেবো।
বাড়ি
ওয়া ওয়াহাবতু লাহু ওয়ালাদান ইয়াবিররুহু, আর তোমাকে এমন সন্তান আমি দেব যে সন্তান নেকির কাজ করবে। और ऐसी औलाद अता करूंगा कि अपने वालिदैन का जो जो उसे নেকি করেগি, তার মানে আমি তোমাকে এমন সন্তান দেব সে নেকির কাজ সব সময় করবে। কাকে আল্লাহ সন্তান দিবে? যে সন্তান নিজের মা বাপের খিদমত আর ইকরাম আর ইজ্জত সম্মান করবে, এক নম্বর তার বয়স আল্লাহ কি করবেন?
বাড়ি
বাড়িয়ে দেবেন। আর নাম্বার দুই কি করবেন?
নেক্সট
কি করবেন?
কি করবেন জি?
নেক সন্তান
হ্যাঁ, ওয়াহাবতু লাহু ওয়ালাদান ইয়াবিররুহু, আর এমন সন্তান আল্লাহ তাকে দেবে যে সে সন্তান নেকির কাজ করবে। সে সন্তান কি করবে? নেকির কাজ করবে। আগে ওয়ামান আক্কা ওয়ালিদাইহি ফাসুরতু উমরাহু, আল্লাহ রাব্বুল আলামিন আগে বলছেন, ও जिसने अपने वालिदैन की नाफरमानी की मैं उसकी उम्र कम कर दूंगा। আর যারা নিজের মা বাপের নাফরমানি করবে, যারা নিজের মা বাপের নাফরমানি করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার বয়স আমি কম করে দেব। তার বয়স কি করব? মা বাপের নাফরমানি করলে বয়স কম হয়ে যায়। আর আগে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাকে এমন সন্তান আমি দেবো যে সন্তান তোমার নাফরমানি করবে। কি জি বুঝা আসছে? মা বাপের খিদমত করলে, ইকরাম ইজ্জত করলে আল্লাহ আপনার বয়স বাড়িয়ে দিবে। আর এমন সন্তান আপনাকে দিবে দু নম্বর, যে সে সন্তান নেকির কাজ করবে। আর আপনি মা বাপের আমি আপনি যদি সম্মান ইজ্জত আর খিদমত না করি, আল্লাহ আমার বয়স কম করে দিবে।
করে দিন।
আবার এমন সন্তান আল্লাহ আমাকে আপনাকে দিবে যে সন্তান আপনার নাফরমান হবে। আমার আপনার সন্তান কি হবে ভাই?
না
নাফরমান। কখন? এই কাজগুলো না করলে হবে। তার মানে মা বাপের সম্মান ইজ্জত করলে আল্লাহ পাক কি করেন? তার বয়সকে বাড়িয়ে দেন।
আয়ু বাড়ি
নাম্বার দুই, তাকে এমন সন্তান দেন যে সন্তান তার নেকির কাজ করে।
নেক সন্তান
আর নাম্বার তিন, মা বাপের খিদমত ইজ্জত না করলে আল্লাহ তার বয়স কম করে দেবে। আর নাম্বার চার, এমন সন্তান তাকে আল্লাহ দেবে যে সন্তান তার নাফরমান হবে, তার কথাই শুনবে না, তার কথা শুনবে না, তার নাফরমানি করবে।
করে
তো মুহতারাম বুজুর্গ আর দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব আল্লাহ পাক যেন নিজের মা বাপের খিদমত করা এবং তাদের ইজ্জত সম্মান করা যেন তৌফিক দেয়।
আমিন।
আমরা খিদমত করবো ভাই, মা বাপের খিদমত করলে আল্লাহ এই চারটে জিনিস আমাকে আপনাকে দেবে। আমরা খিদমত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, নামাজ পড়বো আজ থেকে?
ইনশাআল্লাহ।
হ্যাঁ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এইসব কথার উপর।